সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এই যে রাজকন্যাকে নিয়ে। আপনারা অনেকেই বলেছেন যে গরিবের ঘরে রাজকন্যা কিভাবে আসতে পারে। আজ আমি সত্যিটা প্রকাশ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম।
আচ্ছা, বাচ্চার পরিচয় দিতে এসে টিকা কার্ড আর ভোটার আইডি কার্ড নিয়ে চলে, কারণ এই যে সোনামণিটাকে দেখছেন, একে নিয়ে এতটা বিভ্রান্তি ছড়াচ্ছে খালেদা আক্তার। অনেকে বলছে এই খালেদা আক্তার।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ভাইরাল সেই ইরা মনির আসল পরিচয় পাওয়া গেছে, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল এই যে রাজকন্যাকে নিয়ে। আপনারা অনেকেই বলেছেন যে গরিবের ঘরে রাজকন্যা কিভাবে আসতে পারে। আজ আমি সত্যিটা প্রকাশ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম সেই বাচ্চা এবং বাচ্চার মাকে নিয়ে। আর এলাকাবাসী আসলে কি বলছে এই বাচ্চার বিষয়। এই বাচ্চার মা যেটা আমাদেরকে একটু আগে জানিয়েছেন, দীর্ঘ সাত থেকে আট বছর যাবত এই এলাকায় বসবাস করছে। তবে একটি বিষয় খুবই খারাপ লেগেছে ওনার, এই বাচ্চাটির মাকে আমরা জিজ্ঞাসা করলাম যে সেদিনকার ঘটনা, যে সেদিন কি আসলে আপনি ভিক্ষা করতে গিয়েছিলেন না অন্য কিছু। দেখুন, আমরা যেটা শুনতে পেরেছি বাড়িওয়ালা ভাড়া তিন হাজার টাকা কিন্তু আটকে ছিল, তবে বাড়িওয়ালা তিন হাজার টাকা মাফ করে দিয়েছিল, সেটাও আমরা শুনেছি। এই বাচ্চাটার বাবা ছয় মাস আগে এই বাচ্চাটাকে এবং বাচ্চাটার মাকে রেখে চলে যান। কিন্তু একজন মা এই বাচ্চাটিকে একটু খাবারের জন্য কত না জায়গায় যেতে পারে, হয়তোবা কাজের সন্ধানে কোথাও গিয়েছিল, সেখান থেকেই একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল। তবে এই বাচ্চাটিকে নিয়ে, এই রাজকন্যাকে নিয়ে এত ছোট্ট একটা ঘরে থাকে, যা কিনা বড় লোকের অনেক টয়লেটও অনেক বড় হতে পারে। জাস্ট আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই রাজকন্যার মা কিন্তু এখানে রয়েছে। আমরা সত্যিটা প্রকাশ করার জন্য আজকে এই যে মহল্লাবাসীর কাছ থেকে সেটাও একটু জানার চেষ্টা করবো। তবে একটু আসেন, আসলে বাচ্চার মা কোন গড্ডায় থাকে সেটা আপনাদেরকে একটু দেখাবো। একটু আসেন, আমরা সেই রাজকন্যার ঘরটা একটু দেখাইতে চাই, যা কিনা বড় লোকের টয়লেটও এসছে অনেক বড় হতে পারে। আসেন একটু আসেন, আপনিও আসেন, আপনি ঘরটা আমাদেরকে একটু দেখাবেন। সেই ঘরটা একটু দেখাবো। দেখার আগে আপনাদের আপনাদের ইচ্ছা ইচ্ছা জাগবে একটু সহযোগিতা করে দেওয়ার জন্য। আপনাদের বিশ্বাস করেন, এই বাচ্চাটার একটু পাশে দাঁড়াবেন। আমি বাচ্চাটার পরিবারের আত্মীয় স্বজনের একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা চাইলে দশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, ভাই বর্তমান যুগে একটা সিগারেট খাইলে বিশ টাকা চলে যায়, তাই বলবো এই বাচ্চাটাকে একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই রাজকন্যা যাতে, দেখুন একটু আসেন, আমি সেই ঘরটা একটু দেখাই। আর দেখতে পাচ্ছেন সেই ঘরটা, আমি চলে যাচ্ছি, আসেন। মানে এই রাজকন্যা মানে ছোট্ট একটা ঘরে থাকে। এই যে দেখেন, দেখেন এই রাজকন্যা কোন ঘরটায় থাকে দেখতে পাচ্ছেন? আমি জাস্ট অবাক হয়ে গেলাম, ছোট্ট একটা ঘরে। এটা নেন, এই ছোট্ট ঘরটা মানে বড় লোকের টয়লেটও এসছে বড়। আমি যদি এদিক থেকে বলি, এদিক থেকে হয়তো সাত ফিট, মানে সাত ফিট, সাত ফিটও হতে পারে না, আরো কম হতে পারে। আর এদিক থেকে হয়তোবা আহ ছয় ফিট হতে পারে। আর আরেকটি বিষয় দেখেন, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে দেখেন কোন জায়গাটায় থাকে এই রাজকন্যাকে নিয়ে, কোন জায়গায় থাকে। এটা সম্ভবত বাথরুমের লাইন,
না না, এটা
পানির লাইন, গোসলখানার লাইন। আর এখানে দেখেন ইন্দুরে মাটি কেটে অলমোস্ট কিন্তু ফুটা করে দিয়েছে, হাউজের লাইন।
এটা হাউসের
ও আচ্ছা, এটা কি পানির ট্যাঙ্কির হাউজ? দেখেন উনি কোথায় থাকে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উনি থাকতেছে কিন্তু পানির ট্যাঙ্কির যে একটা হাউস রয়েছে। মামা, হ্যাঁ এটা তোমার, কোনটা এটা তোমার? তোমার আম্মু। Good, very good. হ্যাঁ দেখেন এই জায়গাটার ভিতরে নিচে কিন্তু পানি, মানে পানির যে একটা হাউস রয়েছে, সে হাউজের উপরে কিন্তু বসবাস করতেছে এই রাজকন্যাকে নিয়ে একজন মা। আমরা সেই বাসায় চলে আসলাম। এখানে দীর্ঘ সাত থেকে আট বছর যাবত বসবাস করছেন এই রাজকন্যা। আরেকটি বিষয়, আচ্ছা আপনার ভাড়া বকেয়া ছিল কোন বাসায়?
এই বাসেই তিন হাজার টাকা।
কত টাকা বাকি ছিল? তিন হাজার টাকা। বাড়িওয়ালা কি মাফ করেছে?
হ্যাঁ, বাড়ি মামা করে দিচ্ছে,
মানে বাড়িওয়ালা হচ্ছে, এটার ভাড়া কত?
এটার ভাড়া দুই হাজার।
এটার ভাড়া দুই হাজার টাকা। মানে কয় মাসের ভাড়া আটকে ছিল?
ভাড়া কি ছিল দেড় মাসের, বাড়ি না করে না করে দিচ্ছে, আপনার ভাড়া দিতে হবে না।
ভাড়া দিতে হবে না। না, এটা খুব ভালো করেছে বাড়িওয়ালা।
হ্যাঁ, এটা
চলুন আমরা একটু বাইরে যাই, একটু বাইরে যেতে চাই, আপনাদের সঙ্গে কথা বলতে চাই, এলাকার মানুষ আসলে কি বলছে, আমরা সেই রাজকন্যাকে নিয়ে একটু বাইরে যেতে চাই। আমরা সেই এলাকার মানুষের কাছ থেকে একটু জানবো। তবে একটি কথা বারবার বলতে চাই আপনাদেরকে, এই রাজকন্যার পাশে দাঁড়াবেন, এই রাজকন্যাকে সবাই একটু সহযোগিতা। আপনি কি ভাড়াটিয়া না বাড়িওয়ালা? আচ্ছা আচ্ছা, যাই হোক।
দেখা যায় এই বাচ্চা যে কেউ আমার কাছ থেকে নিয়ে নিয়ে যাবে, বলবে আপনার বাচ্চা না।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আমার এইগুলো নিয়ে এখন ঘুরতে হয়। তোমার মাইয়া পরে তুমি চুরি করে আনছো, মানে আমি এলাকার বাইরে গেলে এই প্রশ্নগুলো আমার মানে ই করতে হয়।
আছে বাচ্চার পরিচয় দিতে এসে টিকা কার্ড আর ভোটার আইডি কার্ড নিয়ে চলে। কারণ এই যে সোনামণিটাকে দেখছেন, একে নিয়ে এতটা বিভ্রান্তি ছড়াচ্ছে খালেদা আক্তার। অনেকে বলছে এই খালেদা আক্তার ইরা মনি খালেদা আক্তার বাচ্চা না, এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। এখন তিনি বাসায় থাকতে পারে না, বাসার বাইরেও যেতে পারে না। বাসার বাইরেও যাওয়ার পরে বিভিন্ন জনে তাকে প্রশ্ন তোলে যে ইরা মনি তো ভাইরাল, এই সন্তান আপনার কিনা, মানে নিজের সন্তান দাবি করতো তাকে বর্তমানে টিকা কার্ড নিয়ে ঘুরতে হয়। কতটা মানে দুঃখজনক হলে এ ধরনের ঘটনাটি ঘটতেছে। আচ্ছা
এই ছবিগুলো পোস্ট করে আমাকে বিভ্রান্তি করছে, আর তাদের আইন আদালতে এনে আপনারা বিচার করেন। দেশবাসীর কাছে এটা আশা এবং এটা ঘুরছি কারণ আমার বাচ্চার জন্য ঘুরতে হয়। কারণ
দর্শক দেখছেন একজন মা তার বাচ্চাকে, আচ্ছা ওর বাবা কোথায়?
আর বাবা দেশে চলে গেছে, মানে আমাকে চাইলে চলে গেছে।
মানে আপনাকে ছেড়ে চলে গেছে, কতদিন হলো?
আর সাতাশটা মাস বয়স যখন তখন চলে গেছে।
ইরামনির বয়স কত এখন?
এখন দুই মাস বাকি আছে, দুই বছর।
এই যে এই যে দেখুন কতটা কিউট এই বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এই ইরা মনি আপনারা দেখেন, এই সোনামণিকে নিয়ে তার মা অসহায় একজন মা, বাসায় কাজ করে এই বাচ্চাকে নিয়ে। এখন বাসায়ও কাজ করতে পারতেছে না, কারণ কি এই বাচ্চাকে রেখে কোথায় তিনি যেতেও পারছেন না। কারণ যখন তিনি বাইরে যান তখন তার ভোটার আইডি কার্ড এবং টিকা কার্ড নিয়ে আপনি বেরোন না।
হুম
আচ্ছা, কি কি সমস্যা আপনার? এই যে ভাইরাল হওয়ার পরে অনেকে আসে, আপনি কি আপনাকে কি কোনো ধরনের সহযোগিতা করেছে কেউ?
না, এখনো কেউ করে নাই, তা বলছিল সহযোগিতা করবে, তারপর আমি এখন দেখতে চেষ্টা করতেছি, দেখি কেউ করে কিনা। হয়তো মনে কোনো কিছু সময় লাগে, এটাই।
এই যে ইরা মনি বাচ্চাটা কতটা চঞ্চল, এখন তার মা এই বাচ্চাটা নিয়ে কি কি সমস্যায় ফেস করছে। দর্শক আজ আমরা একদম চলে এসেছি তার বাসায়, এখানে অনেক লোকজন আছে, তারা বলছে যে ইরা মনি তার সন্তান, কিন্তু তারা বললো কি হবে, সোশ্যাল মিডিয়াতে কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই বাচ্চাকে কোথায় থেকে নিয়ে এসেছে বা এই ধরনের অনেকগুলো প্রশ্ন তুলছে। ইরামনির মা, এই যে অসহায় মা, তিনি বাসায় কাজ করেন, তিনি এখন বলছেন যে আমার এই সন্তানের পরিচয় দিতে, সন্তান সন্তানকে পরিচিত করতে বা আমিও এতটা আতঙ্কে আছি যে আমি ভোটার আইডি কার্ড প্লাস তার টিকা কার্ড নিয়ে ঘুরছি। দর্শক মিডিয়াতে একটি ছবি ভাইরাল হতে দেখছেন, এই যে ইরামনির, হ্যাঁ, এই মা আমাদের কাছে আছে খালেদা আক্তার, তিনি এখন এই বাচ্চার পরিচয় দিতে মানে কতটা সে ঝামেলার
যে আমাকে মানে যে আমার এই ছবিটা পোস্ট করছে, যে এই আর যদি পারে আমাকে কোনো সহযোগিতা করার জন্য, তাহলে মনে হয় একটু আর্থিক সহযোগিতা করলে আমি এই বাচ্চাটাকে একটু ভালোভাবে বড় করতে পারি। আমি বাসায় কাজ করি।
বাসায় কাজ করে।
হুম,
আচ্ছা, তো আপনার স্বামী চলে গেছে কতদিন হলো?
এই ওর বয়স যখন সাতাশটা মাস তখন চলে গেছে, আর এরপর থেকে আমার সাথে যোগাযোগ নাই।
ওর ওর নাম কি? কি
ওর নাম ইরা মনি।
ইরা মনি। আচ্ছা আচ্ছা, ইরা মনি এই যে ধরেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে আসলে আপনি কি কি সমস্যায় পড়ছেন?
আমি সমস্যায় পড়ছি ভাই, মনে করুন আমার এখন বাসা থেকে বের হলে এটার জবাব দিয়ে করতে হয়, তোমাকে ফেসবুকে দেখলাম এমন পোস্ট দিছো অমন পোস্ট দিছো, সত্য কিনা? আমি এই কথাগুলো আমার মানে বারে বারে মনে করুন যেখানে যাই সেখানে আমার এই প্রশ্নগুলো আমার উঠে আসে এবং
মানে এটাতে তো আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষতিও হয়ে গেছে ভাই আমার, মানে
মানে এখন নিজের বাচ্চা পরিচয় দিতে হলে আপনি ধরেন আইডি কার্ড নিয়ে চলতে হয়।
হ্যাঁ, চলতে হয়।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন মানে সমাজের কাছে বা যারা এই ধরনের কাজ করে?
আমি সমাজের কাছে চাচ্ছি বাচ্চাকে নিয়ে আমি স্বপ্নে দেখি, আমি এই বাচ্চাটাকে মনে করেন চাইছিলাম যে মাদ্রাসায় পড়াবো, আমি পর্দা লালালে বড় করব, মানে যাতে একটা ইয়ে আসে, মনে করুন এটা তো মেয়ে মানুষ, তার সেফটি নাই।
ভাই
আমি করি বাসায় কাজ, আমি তো ওরে ঘরে একা রেখে বাসায় কাজ করতে পারবো? কারণ মেয়ে মানুষ বড় হলেও তার সেফটি নাই কিন্তু। এই জন্য আমি ভাবছি আরে যদি আমি মাদ্রাসায় দিয়ে দেই, মহিলা মাদ্রাসায় থাকবে, মনে করুন আমি
আচ্ছা, এই ছবিটা এই ছবিটা ভাইরাল হওয়ার পরে আপনাকে কোথায় কোথায় যেতে হয়েছে? মানে আপনার বাচ্চা আপনার বাচ্চা প্রমাণ করতে কোথায় কোথায় যেতে হয়েছে?
কোথায় কোথায় যেতে এসে মনে করুন আমি এখনো থানা পুলিশে যাই নাই। মানে ডিবি আমাকে ভয় দেখাইছিল যে যেদিন আসছিল, মানে উনি এক পর্যায়ে বলছিল ডিবি যে তখন আমাকে ভয় দেখাইছে এটাই যে আমাকে থানায় নিয়ে যাবে। আমি বলছি, আমার অপরাধটা কি? আমার অপরাধ না জানলে আমি থানায় কেন যাবো? আমি কি অন্যায় করছি? আমার মাইয়া নিয়ে বের হওয়া কি আমার অন্যায়? মাইয়াটা নিয়ে বের হওয়া কি আমার অন্যায় হয়েছে? কারণ মানে যদি গরিবের ঘরে চাঁদ হয়ে জন্ম নেয়, তো বড় লোকের ঘরে তো মানে কানা খোড়া ল্যাংড়া জন্ম নেয়, তারাও তো অপরাধী। আমার মনে হয় সেটাই, যে তারাও তাহলে অপরাধী।
মানে এখন কি আপনি বাচ্চা নিয়ে বের হইতে কোথাও কোনো ধরনের ভয় পাচ্ছেন বা কোনো ধরনের কিছু
ভয় পাচ্ছি, মানে সমস্যা হচ্ছে না কিন্তু ভয় পাচ্ছি আমি।
ভয় পাচ্ছেন? আমাদের সাথে থাকুন।
চাচ্ছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বেবিটিকে দেখতে পেয়েছিলেন ভাইরাল হয়েছিল, তো অনেকে দাবি করেছেন আসলে এই যে রাজকন্যা, এই রাজকন্যার প্রকৃত মা কিন্তু উনি নয়। তো অনেকেই হচ্ছে নেটিজেনরা বলেছেন বা অনেকে কমেন্ট সেকশনে এসে বলেছেন। আজকে আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটির মা, আমরা সেই মায়ের কাছে চলে আসলাম। আসলে সেদিনকার ঘটনা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে প্রকৃত ওনার সন্তান কিনা। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলেছেন যে আসলে গরিবের কাছে রাজকন্যা কিভাবে আসতে পারে। ভাই, তিনি গরিব বলে কি ওনার কোলে রাজকন্যা আসতে পারে না? অবশ্যই আসতে পারে, আল্লাহ তাআলা সবই রহমত। আমরা একটু একটু ধরেন তো, আমরা একটু কথা বলতে চাই এই যে রাজকন্যার বিষয়ে আপনাদেরকে একটু জানা জানাতে চাই। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো একটু ক্যামেরা তাকাবেন। আপনার নাম কি?
আমার নাম খালেদা।
আপনার নাম খালেদা। আচ্ছা, এই বেবিটির আমরা একটা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখতে পেয়েছি যে আসলে আপনার সন্তান না, ওর নাম কি?
ওর নাম ইরামণি।
ইরামণি। ওর নাম হচ্ছে ইরামণি, দেখতে পাচ্ছেন একদম রাজকন্যা। কেমন আছো? কেমন আছো?
মামা
মাশাআল্লাহ, খুব ভালো আছো। আচ্ছা, ওর বাবা কোথায়?
ওর বাবা তো মনে করেন আমাকে ফালাই রেখে চলে গেছে।
কতদিন আগে?
ওরা একবার পেটে রেখে গেছে, তারপরে ও হওয়ার পরে এখানে ছিল, মাসখানেক ছিল, থাকার পর আবার চলে গেছে। তারপরে থেকে আমার সাথে যোগাযোগ নাই।
ক্যামেরা তাকায় বলবেন, মানে কত মাস আগে?
এই ধরেন ওর পেটে রেখে একবার চলে গেছে, পরে মাসখানেক পরে ও হওয়ার পরে আসছিল, মাসখানেক ছিল এখানে, মানে ওই এলাকার সবাই জানে মাসখানেক ছিলাম, যেখানে ছিলাম সবুজ বাংলা, সবাই জানে যে ওর বাবা মাসখানেক পরে ছিল, থাকার পর পরে ওর বাবা চলে গেছিল। এরপর থেকে ওর বাবা আর যোগাযোগ করে না, মনে করেন যোগাযোগ করে না। এরপর আমার মনে করেন চলাফেরা, জানেন তো ঢাকা শহর থাকলে কেমন খরচ হয়, আর মায়ের মায়েরও তো একটা খরচ আছে আলাদা।
হ্যাঁ, আর ওর বাবা কি আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে?
না, ডিভোর্স দেওয়া চলে যায়, এমনিতে চলে গেছে।
এমনিতেই চলে গেছে? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আর বাকি আছে দুই বছর হয় আর নাই, দুই মাস বাকি আছে।
আচ্ছা, আপনার একটাই কি বাচ্চা?
হ্যাঁ, আমার একটাই বাচ্চা
ওর নামটা কি যেন বললেন?
ইরামণি।
ইরামণি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই বাচ্চা আর একটা ছেলে আছে।
আরেকটা ছেলে আছে আপনার?
হ্যাঁ, আর ছেলেটা আপাতত আমাদের দেশে চলে গেছে।
কোথায় থাকে আপনার? দেশে চলে গেছে। ছেলেটার বয়স কত?
ছেলেটার বয়স পনেরো বছর।
পনেরো বছর। আপনাকে যারা বলছেন যে এটা আপনার সন্তান না, ইরামণি না, ইরামণি আপনার সন্তান না, আসলে তাদেরকে কি বলতে চান?
তাদেরকে এটুকু বলতে চাই যে গরিব হতে পারি, গরিবের ঘরে কি সন্তান আল্লাহ এমন সন্তান দিতে পারে না? আমার সন্তান যে আমি তার ডকুমেন্ট দিতে পারবো। আমার সত্যবাদী যে যা, আমি যদি সত্য না হতাম তাহলে তো আমি প্রকাশে ঘুরতে পারতাম না। এ বাচ্চা নিয়ে যে প্রকাশে ঘুরতাম, হয়তো একদিন একদিন আমি তো ধরা খাবো, এটা তো আমার মনে জানা থাকতো না। রে এই বাচ্চা যে আমি অন্য জনের বাচ্চা নিয়ে ঘুরতেছি, হয়তো একদিন ধরা খাইতেই পারি, স্বাভাবিক। কিন্তু আমি খোলামেলা ভাবে যাইতে পারতাম না, কারণ আমার বাচ্চা কারণে আমি খোলামেলা ভাবে চলতে পারতেছি, যাইতে পারতেছি। এমন এইখানে এলাকার লোক আছে, তাদেরকে জিজ্ঞাসা পারেন আপনারা যে লোক বাচ্চাটি কি আসলে আমার নাকি।
এই এলাকায় কত বছর থাকেন আপনি?
আমি এই এলাকায় আছি সাতাশটা বছর।
সাত আট থেকে আট বছর আপনি এই এলাকায় থাকেন। আপনার বাবা মা বেঁচে আছে?
না, বাবা মা বেঁচে নাই এবং আমার ভাই বোনও নাই। আমি আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ, মুক্তাগাছা থানা, গ্রামের নাম খেরোজানি।
কোথায় আপনার গ্রামের বাড়ি? আচ্ছা, তো এই যে দর্শক আপনারা হয়তোবা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই যে রাজকন্যাকে নিয়ে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হুম।
তো আজকে আমরা সত্যিটা প্রকাশ করতে আসলাম। তবে একটি দুঃখের সাথে বলতে হয়, উনি যেই গড়ে থাকে মানে ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বড় লোকের টয়লেট গড় কিন্তু এর চেয়ে বড় হতে পারে। আমি ওনার ঘরে গিয়েছিলাম, সেটাও আপনাদেরকে দেখাবো। উনি ওনার এই যে রাজকন্যাকে নিয়ে এত মানে এত ছোট্ট একটা ঘরে থাকে, যা কিনা বড় লোকের যে টয়লেট রয়েছে এর চেয়ে অনেক বড় থাকে। ওনার যে থাকার স্থানটা সেটা আপনাদেরকে দেখাবো, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই। আর উনি এতটা অসহায়, আর এই বাচ্চাকে শুধুমাত্র ভালোভাবে দুমুঠো খাওয়ানোর জন্য, এই বাচ্চার একটু দুধ জোগাড় করার জন্য মা এই বাচ্চাকে নিয়ে আপনি ভিক্ষা করেন।
না, আমি বিজ্ঞান, আমি ওদিনকে যাচ্ছিলাম। আম্মু বলো, আম্মু শুন,
এটা কে মামুনি? এটা কে? আম্মু।
কোটি টাকা একদিকে রাখে আর বাচ্চা আমার একদিকে রাখে, আমি বাচ্চা নিয়ে আসবো কিন্তু তার কোটি টাকা আমার লোভ নাই।
মানুষ মাত্রই সুন্দরের পূজারী। একটি মায়ের কোলে ফুটফুটে একটি রাজকন্যা জন্ম নিবে এমন স্বপ্ন সবারই থাকে। ঠিক তেমনি একটি রাজকন্যা জন্ম নিয়েছে খালেদার কোলে, কিন্তু এই জন্মই যেন তার জন্য মহা বিপদ হয়ে দাঁড়িয়েছে। সন্তানের বয়স প্রায় দুই বছর ছুঁই ছুঁই। এই সন্তানকে নিয়ে চাইলেও সে ঘর থেকে বের হতে পারছেন না, যেতে পারছে না কোথাও। এতে করে তার কাজেরও ব্যাঘাত ঘটছে, থাকতে পারছেন না তার নিজ বাড়িতে। কেন এমন সমস্যার সম্মুখীন হচ্ছে আজ সব বিস্তারিত জানবো খালেদার থেকে, তুলে ধরবো আপনাদের কাছে। এখন কি প্রমাণ নিয়ে বের হচ্ছেন বা সেটা একটু আমাদেরকে দেখাতেন।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার টিকা কার্ড,
আর এটা আমার
ইরামণি। আচ্ছা, ওর জন্ম হচ্ছে দুই হাজার তেইশ সালে না? উনিশ নয় দুই হাজার তেইশে হচ্ছে ওর জন্ম। নাম হচ্ছে ইরামণি, একত্রিশে আগস্ট হচ্ছে ওর জন্ম। আপনার নাম হচ্ছে খালেদা, পিতার নাম হচ্ছে,
হুম আব্দুল মালিক,
পিতার নাম কি?
আব্দুল মালিক, মালিক লিখছে
না, পিতার নাম তো মালেক লেখা,
না, আমার পিতার নাম, আমার পিতার নাম হচ্ছে ইমন।
ইমন।
হুম আর আমার আমার এই যে আইডি আইডি কার্ডের
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, আমরা দেখছি। এখন আসলে বাচ্চাকে নিয়ে আপনি কি করতে চাচ্ছেন? এই যে এতগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন, এখন বাচ্চাকে নিয়ে আপনি ভবিষ্যতে কি করবেন, কিভাবে তাকে মানুষ করবেন একটু বলেন।
আমি তো তারে ছোটবেলা থেকেও জন্ম নেওয়ার পর থেকে আমি একটাই স্বপ্ন দেখি যে আমার বাচ্চাটাকে আমি পর্দার আড়ালে নিয়ে বড় করব। আমার স্বপ্নটাই এটাই যে পর্দার আড়ালে ওর আমি বড় করতে চাই, মাদ্রাসায় দিয়ে আমি মাদ্রাসায় পড়ানো এ করতে চাই। আমার বাংলা যতটুকু সামর্থ্য অনুযায়ী পড়াইতে পারলে পড়াইলাম, কিন্তু আমি আরবিটা আমি ওরে পড়াতে চাই, মানে পর্দার ভাবে ওইভাবে পড়াইতে চাই, মাদ্রাসায় দিয়ে পড়াতে।
আচ্ছা আপা, আপনি যে বাচ্চাকে যে ভরণ পোষণ করেন, খাওয়ান, মানে এই টাকা পয়সা কোথায় পান আর কে খাওয়ায় একটু বলবেন?
হুম হুম এইটা মনে করেন আমি কাজ করি, কাজ করার পরে মনে করেন যাদের অনেকে আছে বড় লোক বাসায় কাজ করি যারা, তারাও কিছু কিছু জামা কাপড় যদি ওদের বাচ্চার থাকে দেয়। আবার মনে করেন আমি কাজ করি, সেখান থেকে কিছু টাকা দেয়া ভরণ পোষণ দিতেছি আমার।
অনেক মানুষ তো আছে আপা যে বাচ্চা হয় না, আল্লাহ দেয় না, অনেক বড় লোক বাসায় কাজ করেন, তারা কি কখনো এই বাচ্চা, সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা চাইছে কিনা যে তোর বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, হাজারো মানুষ আছে এই বাচ্চা এখনো যদি বলি আমি এই বাচ্চা দিয়ে দেবো, অনেক হাজারো মানুষ আমার কাছে আসে যে আপনার বাচ্চারা দিয়ে দেন, আপনার বাচ্চারা অনেক কিউট, আমরা বড় করি, আমরা এমনভাবে অমনভাবে বড় করব, মানে রাজার হালে থাকবে। কিন্তু আমি মনে করি একটা বাচ্চা তার মার কাছেই সম্পূর্ণভাবে ই নিরাপদ এবং তার মার কাছে সে রাজধানীর মতোই থাকে।
নিরাপদ, টাকা দিয়ে কি কিনতে চায়?
এই যে আপনার বাচ্চাকে যদি অন্য কেউ নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আপনি দিবেন কিনা?
না, আমি তো আগেও বলেছি, আগের চ্যানেলগুলো আছে তাদেরকেও বলছি, আমি এখনো বলছি, মানে আমার বাচ্চা যদি কোটি টাকা একদিকে রাখে আর বাচ্চা আমার একদিকে রাখে, আমি বাচ্চা নিয়ে আসবো, কিন্তু তার কোটি টাকা আমার লোভ নাই। আপনি কোটি টাকার দিকে আমার কোনো লোভ হবে না, কিন্তু আমার বাচ্চা আমি নিয়ে আসবো, আমার বাচ্চা আমার কাছে থাক।
এই যে আপনার স্বামী আপনার সাথে না থাকার কারণে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এখন আপনার স্বামীর সাথে কি আপনার বিচ্ছেদ হয়েছে কিনা?
না না, সেটা হয় নাই, উনি ছেড়ে এমনি চলে গেছে।
এখন আপনি কি চান কিনা আপনার স্বামী আপনার কাছে ফিরে আসুক, এতগুলো সমস্যার সমাধান হয়ে যাক?
না, আমি যে কষ্টগুলো পার করা সেই কষ্টগুলো তো আমি পার করেই ফেলেছি। এখন মনে করুন আমার বাচ্চা এতদিন এত কষ্ট করছে, এখন একটু বড় হয়েছে, এখন আমার কষ্টের দিন ফুরাই গেছে। আমি এখন দেখেন এই সমস্যাটা না হলে আমি বাসায় কাজ করতেছি, খাইতেছি, আমার কিন্তু নিরিবিলি যেবেই হোক কষ্ট হইতেছে একটু, তারপর কিন্তু চলতেছি চলতেছি। কিন্তু এই সমস্যাটার জন্য আমি একটু বিপদে পড়ে গেছি, মানে কাজ কাম করতে পারতেছি না, ই করতে পারতেছি না, বাসাতে বের হতে পারতেছি না।
এখন দেশবাসীর উদ্দেশ্যে এই যে আপনি এত সমস্যায় পড়ছেন, এই সমস্যার সমাধান আপনি কি চান এবং দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা? যদি বলতে চান তাহলে বলতে পারেন।
আমি দেশবাসীর কাছে এইটুকুই বলি, যাতে আমার মতো অন্য কারো মা বোন এমন না হয়, সেজন্য সচেতনভাবে আইনের লোকেদের কাছে যে করছে তার বিচার করবে, আর সচেতনভাবে একটা মানুষের সব কিছু জানবে, জানার পরে যাচাই বাছাই করে তারপর তার ছবিটা পোস্ট করবে যে হ্যাঁ সত্যিটা জানছি, জানার পরে এটা পোস্ট করবে, যাতে ওনার কোনো ই না হয়, মূল তথ্যটা যাতে না ছড়ায়, আমার মতো যাতে অন্য কোনো মা বোনের হয়রানি না হয়।
মানে ভুল তথ্য যেন না ছড়ানো হয়। নিজের সন্তানকে নিয়ে মানুষ গর্ব করবে, সবাইকে হাত বাড়িয়ে এগিয়ে এগিয়ে দেখাবে, এমনটাই হওয়ার কথা, কিন্তু তার ক্ষেত্রে হয়েছে ভিন্নতা। তবে এই যে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, সঠিক তথ্য না দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে, তার একদিন অবসান ঘটবে এবং তার যত বিপদ আপদ আছে সেই থেকে মুক্তি পাবে, সেই প্রত্যাশা রাখছি এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তার নিরাপত্তার জন্য।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।